আমরা এখন ডেন ফ্রস্ট ফ্রিজটির কম্প্রেসার লাগিয়েছি, একটি নতুন কম্প্রেসার। কম্প্রেসারটি লিক সাইজটা আমরা আগে জ্বালাই করে নিয়েছি, এখন সেকশনটা মিলাবো। সেকশন পাইপ আপনারা যদি এইভাবে মিলিয়ে দিতে পারেন, সেকশনে গোড়া কম্প্রেসার থেকে চেম্বারের বা ইভাপোরেটরের যে লাইনটা আছে, এই লাইনটা যদি এইভাবে মিলিয়ে দিতে পারেন, এর অনেকটা উপকারিতা আছে। এই যে এরকম ইউবন করে দিবেন, ইউবন করে দিলে এনে যে কম্প্রেসারের যে নিম্নচাপ থাকে তখন যে সেকশন দিয়ে তখন টানে, অয়েলটা টানে, অয়েলটা যাতে এখানে আইসা বাধাগ্রস্ত হয় অথবা হাই প্রেশার মানে লো প্রেশারের যে ইয়াটা আছে, লিকুইডটা আছে, এই লিকুইডটা যাতে বাধাগ্রস্ত হয়, এই জন্য আমরা এটা এভাবে দিয়েছি, যাতে জিনিসটা কোনো ধরনের ব্লক না আসে বা রেফারেন্সটা ভালো পাওয়া যায়, তুষারটা ভালো পাওয়া যায়, এই জন্য আমরা এইভাবে দিছি। এখন আমরা এটা ওয়ালিং করে নিব। জ্বালাই করা হয়ে গেছে। এখন আমরা এটা ঠান্ডা হওয়ার পরে চার্জিংটা জ্বালাই করে নিব এবং কি স্ট্যান্ড ফিল্টারটা জ্বালাই করে নিব। ফ্রিজটি একটি KONKA গ্লাস ডোর ফ্রিজ। এখন আমরা স্ট্যান্ডারটি জ্বালাই করিতেছি। স্ট্যান্ডার ফিল্টারের পয়েন্টগুলি জ্বালাই করে তারপর আমরা লিক টেস্ট করব। গ্যাস চার্জ করার পূর্বে সঠিকভাবে আমরা ভ্যাকুয়াম করে নিব। এখন চার্জিং দিয়ে গ্যাস দিব। সিলিন্ডার থেকে সিলিন্ডারের যে পাইপ থেকে হোসেপ থেকে ব্যাপারটি বাইর করে নিতে হবে। ব্যাপারটি বাইর করার পরে এরপর আমরা গ্যাস দিব। সাকিব, এখন আর একটা গ্যাস দিয়ে দাও।
এক পাইপ গ্যাস দিয়ে
হ্যাঁ, এটা আমি একটু লুজ দিয়ে দিই। হ্যাঁ, দাও, লুজ দাও, হয়ে গেছে। এনে ধরেন যাচ্ছে
হুম, দিয়ে দিলাম আমরা।
যে অ্যাম্পিয়ারটা এখন পয়েন্ট সেভেন আছে, এইটা আছে। এবার টাইট দাও তুমি, দিয়ে দিবেন।
দিছি।
এই যে গ্যাস রানিং প্রেশার জিরোতে আছে, জিরোতে আছে রানিং প্রেশার। আমরা গ্যাস দিতেছি ইনশাআল্লাহ। আমরা এখন ফ্রিজটিকে গ্যাস দিতেছি, গ্যাস আরেকটু দিয়ে দিলাম, চালু করে দিছি। ফ্রিজটি একটি ড্যানফ্রস্ট গ্লাস ডোর ফ্রিজ, KONKA জিরো মাইনাস টুতে আছে। এটা একটু KONKA ফ্রিজ মাইনাস টুতে আছে এখন, ঠান্ডা মোটামুটি অনেক ভালো। এই যে দেখেন, সামনে আসেন, এই যে ভরা ঠান্ডা মোটামুটি ভালো। আমরা এটির মধ্যে একটি কম্প্রেসার লাগিয়েছি, এই যে কম্প্রেসারটি লাগিয়েছি, এই যে কম্প্রেসার লাগিয়ে নিয়েছি, সিল করলাম।